সাহস পাচ্ছে কি করে bangladesh? কেন্দ্রীয় সরকার কোথায় থাকে 56 ইঞ্চি? সাহস পাচ্ছে কি করে bangladesh? কেন্দ্রীয় সরকার কোথায় থাকে 56 ইঞ্চি? bangladesh যেন মনে রাখে, একজন মুনি, একজন ঋষি একটি ইঁদুরকে সহানুভূতির সঙ্গে বাঘ বানিয়েছিল। সেই বাঘকে তারপরে ইঁদুর বানাতে সেই মুনির কিন্তু পরে সমস্যা হয়নি। এটা যেন bangladesh মনে রাখে। আর bangladesh এটাও মনে রাখুক যে ভারতবর্ষকে অপমান করে, ভারতকে অসম্মান করে, আপত্তিকর কাজ করে এই ঔদ্ধত্য দেখানো ঠিক নয়। পশ্চিমবঙ্গ সরকার তারা এ বিষয়ে কিছু করণীয় নেই, কারণ bangladesh আলাদা দেশ আর পশ্চিমবঙ্গ একটা রাজ্য। সেই কারণেই আমরা বারবার বলছি যে bangladesh এই সাহসটা পাচ্ছে কোথা থেকে? সাহস পাচ্ছে কি করে bangladesh? কেন্দ্রীয় সরকার কোথায় থাকে 56 ইঞ্চি? 56 ইঞ্চি কই? bangladesh চোখ রাঙাচ্ছে, bangladesh হিন্দুদের মারছে। এই 56 ইঞ্চি মণিপুর থামাতে পারে না। এখন bangladesh এত hindu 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 বিজেপি, তাহলে bangladesh এ কেন অ্যাক্ট করছে না কেন্দ্রীয় সরকার? মুখ্যমন্ত্রী বলেছেন যা ব্যবস্থা নেবে কেন্দ্রীয় সরকার বাংলা প্রথাগতভাবে সমর্থন করবে, কারণ ওটা একটা আলাদা দেশ, বাংলা একটা রাজ্য, আমরা আলাদা করতে পারি না। 56 ইঞ্চি কোথায়? bangladesh কথায় কথায় বিবৃতি দিয়ে ঔদ্ধত্য দেখাচ্ছে। bangladesh এ সন্ন্যাসীদের অ্যাটাক করা হচ্ছে এবং bangladesh এ সন্ন্যাসীদেরকে বন্দি করে রাখা হয়েছে, এমন পরিস্থিতি তৈরি করা হয়েছে আইনজীবীরা দাঁড়াতে পারছেন না। bangladesh এমন কাণ্ড কারখানা করছে, bangladesh এর সেই অশুভ শক্তি, তাতে একটা ধর্মীয় ভেদাভেদ তৈরি হচ্ছে। কিন্তু এটা থামানোর দায়িত্বটা কেন্দ্রীয় সরকারের। সাহস পাচ্ছে কি করে bangladesh? সম্পূর্ণভাবে কেন্দ্রীয় সরকার 56 ইঞ্চি narendramodi স্টেটমেন্ট কই? বড় বড় কথাগুলো দেশের মধ্যে বলেন, মণিপুর থামাতে পারেন না, bangladesh থামাতে পারছেন না। সারা পৃথিবী ঘুরছেন কেন? যান bangladesh এ গিয়ে ল্যান্ড করুন narendramodi, অন্য দেশে যাচ্ছেন কেন? যদি bangladesh এ আক্রান্তদের পাশে দাঁড়াবার বার্তা দিতে হয় narendramodi যান, মণিপুর তো যাননি, অ্যাটলিস্ট ঢাকায় গিয়ে নামুন। আচমকা পাকিস্তানে নেমে পড়তে পারেন, চমক দিতে পারেন, নাটক করতে পারেন, যান এখন ঢাকায় গিয়ে নামুন। কেন নামছেন না? কেন আপনার সচিবরা যাচ্ছে না?
কেন আপনার মন্ত্রীরা যাচ্ছে না? কেন রাষ্ট্রসংঘে বলে শান্তি সেনা পাঠাচ্ছেন না? বাংলাদেশে হিন্দুরা মার খাচ্ছে আর ভারতে হিন্দুদের উস্কে ভোটের মার্কেটিং করছে নরেন্দ্র মোদীর সরকার। সেইটা বাংলাদেশের এই অশুভ শক্তির ধারক বাহকরা জানে, সেই কারণে বাংলাদেশে এই ঔদ্ধত্য দেখাচ্ছে। অত্যন্ত স্পর্শকাতর বিষয়, এইভাবে কোনো মন্তব্য করা যায় না। প্রথম কথা হচ্ছে শিল্পী, গান, শিল্প এগুলো চলতি পরিস্থিতির যে বিতর্ক তার থেকে দূরে থাকাটাই ভালো। এই দুটোকে মেশানো এক জায়গায় যায় না। যারা ভারতকে ভালোবাসেন, ভারতীয় দর্শককে ভালোবাসেন, ভারতীয় শ্রোতাকে ভালোবাসেন, আবার ভারতীয় শ্রোতারাও যাদের ভালোবাসেন, এই আত্মিক সম্পর্ককে এই বিতর্ক থেকে দূরে রাখাটাই বাঞ্ছনীয়। কিন্তু যেভাবে বাংলাদেশ একটা বিতিকিচ্ছিরি অবস্থা চলছে এবং কেন্দ্রের সরকার তারা এগুলো হতে দিচ্ছে, নিষ্ক্রিয় থেকে বরদাস্ত করছে, তো সেগুলোও কিন্তু একটা হওয়া উচিত না, এই বিষয়টার ফয়সলা হওয়া উচিত। মুখ্যমন্ত্রী বলেছেন যে এটা আমরা রাজ্য, আমরা তো আর বাংলাদেশে হস্তক্ষেপ করতে পারি না, বাংলাদেশের বিষয় বলতে পারি না, যা করার কেন্দ্রীয় সরকার করবে। এবং কেন্দ্রীয় সরকারের যদি মনে হয় যে বাংলাদেশে হিন্দুরা মার খেলে সেটা থামানোটা বড় কথা নয়, সেটাকে কাজে লাগিয়ে ভারতে হিন্দু আবেগ দিয়ে ভোট মার্কেটিং করা ভালো, তাই বসে বসে দেখি, তাই জন্য এই ধরনের সময় নষ্ট হচ্ছে। তার মাঝখানে এই ধরনের আবেগগুলো কাজ করছে। কেউ বলছেন বাংলাদেশের অতিথিদের হোটেলে রাখবো না, কেউ বলছেন এই করবো না, কেউ বলছেন গান শুনবো না। এগুলো তো এই জটিল পরিস্থিতি থেকে যে বিভিন্ন ধরনের আবেগ তৈরি হচ্ছে তার প্রতিফলন। তো কেন্দ্রীয় সরকার আগে কড়া ব্যবস্থা নিয়ে বাংলাদেশে এগুলো বন্ধ করলেই আগে হয়। আর বাংলাদেশ মানে তো সবাই খারাপ, বাংলাদেশ মানে গোটাটাই অশুভ, এটা ভাবার কোনো কারণ নেই। বাংলাদেশে একটা অংশ কিছু খারাপ কাজ করছে যাতে আমাদের আপত্তি আছে, যেটা কেন্দ্রীয় সরকারের ব্যবস্থা নেওয়া উচিত। কিন্তু বাংলাদেশে এমন অনেক মানুষ আছেন যারা দুই বাংলার অতীত ইতিহাস, মিলন, সংস্কৃতি, ভারত বাংলাদেশ মৈত্রী এগুলোর পক্ষে আছেন। সকলকে একসঙ্গে একটা সরলীকৃত উপসংহারে ডিমার্কেশন লাইন ফেলে দেওয়াটা বোধহয় ঠিক হবে না। বাংলাদেশে যেটা হচ্ছে অত্যন্ত দুর্ভাগ্যজনক, প্রতিবাদযোগ্য এবং নিন্দনীয়। মাননীয় মুখ্যমন্ত্রী খুব স্পষ্ট করে বলেছেন যে আমরা রাজ্য, তাই রাজ্য হিসেবে আর একটা রাষ্ট্রের বিষয় আমরা কথা বলতে পারি না, হস্তক্ষেপ করতে পারি না। কিন্তু এটা করার কথা কেন্দ্রীয় সরকারের, দিল্লির সরকারের। প্রথাগতভাবে পশ্চিমবঙ্গ সরকার দিল্লি যা করবে পূর্ণ সমর্থন দেবে। কিন্তু এতটা বলার পরেও মুখ্যমন্ত্রী এও বলেছেন, দরকার হলে যারা দেশে ফিরতে চাইছে তাদের আশ্রয় দিতে হবে, ফেরাতে হবে। বাংলা প্রস্তুত, কিন্তু বাংলা করতে পারবে না, করতে হবে দিল্লিকে, কারণ এটা আন্তর্জাতিক ইস্যু। মুখ্যমন্ত্রী এও বলেছেন রাষ্ট্রসংঘে কথা বলুন, শান্তি সেনা পাঠান। কেন্দ্রীয় সরকার রহস্যজনকভাবে নির্লিপ্ত, এর পেছনে রহস্য আছে।
কেন্দ্রের সরকার কেন এখনো কড়া ব্যবস্থা নিচ্ছে না বাংলাদেশে? কেন বাংলাদেশে এই পরিস্থিতি এখনো চলছে? বাংলাদেশে এই মুহূর্তে বাংলার পশ্চিমবঙ্গ সরকারের কিছু করার নেই, তার কারণ পশ্চিমবঙ্গ সরকারের অধিকার নেই, এটা আন্তর্জাতিক ইস্যু, এটা ভারত সরকারকে করতে হবে। মুখ্যমন্ত্রী বলছেন সরকার যা করবে রীতিগতভাবে প্রথাগতভাবে আমরা সমর্থন করব, কিন্তু কেন্দ্রীয় সরকার তো কিছু করতে হবে। বাংলাদেশে দিনের পর দিন এটা কি চলছে? এখন সেই জায়গায় দাঁড়িয়ে বাংলায় বিজেপি হঠাৎ রাজনীতি করতে নেমেছে, মিছিল করছে, মিটিং করছে। তাহলে কি আমরা এটা ধরবো যে কেন্দ্রের বিজেপি সরকার তারা বাংলাদেশে হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে বলে অভিযোগ আসছে সেটা থামাতে চায় না, কিন্তু সেটাকে এখানকার ভারতের hindu আবেগকে প্ররোচিত করে ভোটের মার্কেটিংয়ে ব্যবহার করতে চাইছে? না হলে বাংলাদেশে এই ধরনের ঘটনা ঘটছে, কেন্দ্র কিছু করছে না, আর বিজেপি এখানে মিছিল, এখানে মিটিং, এই করো সেই করো, আরে কে করবে? করবে তো কেন্দ্রীয় সরকার করবে। তাহলে বিজেপি নেতারা কেন্দ্রীয় সরকারকে বলছে না কেন যে অবিলম্বে ব্যবস্থা নিন, সচিব স্তরের প্রতিনিধি দল পাঠান, অবিলম্বে সচিব স্তরের প্রতিনিধি দল পাঠান, কড়া বার্তা দিন, রাষ্ট্রসংঘে কথা বলুন, শান্তি সেনা পাঠান। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী স্পষ্ট বলে দিয়েছেন, কেন্দ্রীয় সরকার বাংলাদেশের এই অশান্তি থামাতে যা করবে পশ্চিমবঙ্গ সমর্থন করবে, কিন্তু করার অধিকার কেন্দ্রীয় সরকারের। কিন্তু তাদের এই নীরবতাটা রীতিমতো রহস্যময় নীরবতা। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের স্বার্থকে বলি দিয়ে ভারতবর্ষে hindu ভাবাবেগকে ভোটের মার্কেটিংয়ে ব্যবহার করছে বিজেপি, এই অভিযোগও কিন্তু ক্রমশ প্রতিষ্ঠিত হচ্ছে, কারণ কেন্দ্রীয় সরকার নীরব হয়ে বসে আছে এবং এই নীরবতা রহস্যময় নীরবতা। সাহস পাচ্ছে কি করে বাংলাদেশ? কেন্দ্রীয় সরকার কোথায় থাকে 56 ইঞ্চি? সাহস পাচ্ছে কি করে বাংলাদেশ? কেন্দ্রীয় সরকার কোথায় থাকে 56 ইঞ্চি?